আসসালামু আলাইকুম। বাটন ফোন দিয়ে লোকেশন ট্র্যাক করা যায় কিনা বা বাটন ফোন দিয়ে লোকেশন বাইর করা যায় কিনা এই বিষয়ে যদি আপনি বিস্তারিত জানতে চান, আমার এই ভিডিওটা কষ্ট করে আপনি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। কারণ আপনি ইউটিউবে, ফেসবুকে অনেক ভিডিও দেখতে পারবেন, সেখানে কিন্তু তারা বলতেছে যে বাটন ফোন দিয়ে লোকেশন ট্র্যাক করা যায়, কে কোথায় আছে সেটা বাইর করা যায়। আসলে যায় কিনা আমি আপনাদেরকে বলতেছি। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সবাই এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে পারে। দেখেন, আপনি কিন্তু কখনো শুধু বাটন ফোন, অ্যান্ড্রয়েড ফোন দিয়েও কিন্তু আপনি কোনো ফোনের লোকেশন ট্র্যাক করতে পারবেন না বা কে কোথায় আছে এটা আপনি বাইর করতে পারবেন না। বাটন ফোন দিয়ে তো আপনি কখনোই পারবেন না। বাট ইউটিউবে যে ভিডিওগুলো দেখতেছেন এই ভিডিওগুলো কিন্তু আসলে সত্য ভিডিও না। আপনি ভিডিওগুলো দেখে শুধুমাত্র সময় নষ্ট করতেছেন। লোকেশন ট্র্যাক করতে পারবে শুধুমাত্র বাংলাদেশে যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে এবং যারা সার্ভার সিকিউরিটি নিয়ে কাজ করে, অর্থাৎ সাইবার নিয়ে কাজ করে, তারা কিন্তু শুধুমাত্র ফোন হারিয়ে গেলে বা আপনার ফোন বা সিম হারিয়ে গেলে অন্য কোনো ফোনে কোথায় কোথায় থেকে ইউজ করতেছে বা সেই সিমটা কোন টাওয়ার থেকে ইউজ করতেছে সেই তথ্যগুলো শুধুমাত্র বাংলাদেশ যারা সাইবার সিকিউরিটি নিয়ে কাজ করে তারা এবং আপনি যেই সিম কোম্পানির সিম ইউজ করতেছেন সেই সিম কোম্পানি, এই দুই দুইটা মাধ্যমে শুধুমাত্র আপনি জানতে পারবেন। বাট আপনি নিজেই নিজে কখনো এগুলো বার করতে পারবেন না, কারণ আপনি ইউটিউবে ভিডিও দেখে শুধুমাত্র সময় নষ্ট করতেছেন বিধায় আমি ভিডিওটি তৈরি করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং আপনি যদি আপনার হারিয়ে যাওয়া ফোন বা হারিয়ে যাওয়া সিমের লোকেশন বার করতে চান তাহলে অবশ্যই আপনাকে থানায় জিডি করতে হবে এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় কিন্তু আপনি এটা বার করতে পারবেন।